ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আজকে আমি কথা বলবো সমকামিতার জন্য কি মানসিক চিকিৎসা নাকি হরমোনের চিকিৎসা। আপনারা একজনের প্রশ্ন করেছেন, প্রশ্নের ভিত্তিতে সমকামিতা আসলে বিষয়টি সম্পর্কে আমরা ইতিমধ্যে জেনেছি বা আপনারা যারা আছেন আপনারা জানেন, অনেকগুলো ভিডিও আছে এবং আপনারা অনেক কমেন্ট করেন, অনেক জানতে চান, অনেকে জানেন। তো ওই জায়গাটাতে আমি বলবো যে সমকামিতা আসলে মানসিক রোগ না, তবে সমকামিতার ইফেক্টটা যদি হয় যে মানসিক প্রবলেমগুলো, ডিপ্রেশন, অ্যাংজাইটি, সেপারেশন অ্যাংজাইটি, সেক্ষেত্রে কিন্তু তার ওই চিকিৎসা দরকার হয়। এখন অনেক আছেন আমার কাছে আসেন, আমি যদি বলি তারা সমকামিতা যখন তাদের ভিতরে কাজ করে তখন তারা হরমোনের চিকিৎসা নিতে চান। অনেক সময় দেখা যায় যে তারা এটি নিয়ে ভিডিও দেখে অসম্ভব অনেকগুলো এবং হাজার হাজার ভিডিও দেখেন এবং অনেক সময় তারা অন্যান্য যারা আছেন তাদের কাছে জানান, জানতে চান, হরমোন স্পেশালিস্টের নাম শুনলেই তাদের কাছে যেতে চান। তো এই বিষয়টা তাদের কিন্তু অনেক বেশি কাজ করে। এটার কারণ কি, আমি যদি বলি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে, যে তাদের ভিতরে তীব্র অ্যাংজাইটি কাজ করে। এই অ্যাংজাইটি থেকে তারা মুক্ত পাওয়ার জন্য তারা এই ধরনের যে চিন্তা ভাবনা তাদের মাথায় আসে যে আমার আমি সমকামী, তার মানে আমার চিকিৎসা নিতে হবে, যারা হরমোন রিপ্লেস করে তাদের কাছে যেতে হবে, ট্রান্সপ্লান্ট করতে হবে আমাকে, কারণ আমার ভিতরে সব আমি ছেলে কিন্তু আমার মেয়েলি স্বভাব আছে, তাহলে এটা তো আমি প্রকাশ করতে পারছি না, তাহলে আমার চেহারা অন্য জিনিস মেয়ে মেয়ে করে ফেলবো। তারা হাত দেখে আমার অবস্থা এখন কি, তার শরীর দেখে, ব্রেস্ট দেখে, তার অন্য অন্য বিষয়গুলো দেখে যে এটা যদি চেঞ্জ করে দেয় তাহলে কি হবে, সে মেয়ে থেকে ছেলে হতে চায় অথবা ছেলে থেকে মেয়ে হতে চায়। এখন এই বিষয়গুলো কিন্তু তারা অনেক বেশি অ্যাংজাইটিতে তা পড়ে যায়। তখন তখন কি করতে হবে, অনেক সময় তাদের মাথায় সেন্স থাকে না সেটি, এবং এই স্ট্রেস বা অ্যাংজাইটির কারণেই তারা মনে করে যে এই আমার এই সমস্যার কারণে হয়তো বা হরমোন রিপ্লেসমেন্ট ছাড়া আর কোনো ওয়ে নাই। এখন মানসিক চিকিৎসা কেন নিতে হয় সেটা তো আপনারা আমি বললামই যে অন্যান্য ভিডিওতে জানেন, তারপর আমি যদি ছোটো করে বলি, সমকামিতা কোনো রোগ না, এটা একটা চয়েস, এটা একটা আমার ওরিয়েন্টেশন যে আমি এই ওরিয়েন্টেশনে পছন্দ করি, আমার পার্টনার হিসেবে এদেরকে পছন্দ করি। তারও পেছনে কিছু কারণ আছে যেটা আমার অতীতের যে ভিডিওগুলো সেখানে দেয়া আছে। এখন এটা হওয়ার সময় যে যদি পার্টনারের সাথে সেপারেশন হয়, সেক্ষেত্রে সেপারেশন অ্যাংজাইটি হয়, তার মানসিক রোগের চিকিৎসা দরকার হয়। এখন সে তো একজন মানুষ, সে ছেলে হোক বা মেয়ে হোক, তার তো এই যে ডিপ্রেশন, অ্যাংজাইটি বা ওসিডি, প্যানিক ডিসঅর্ডার হতে পারে না, হতে পারে, কারণ আমাদের আমরা যারা অন্য যারা আছেন যারা স্বাভাবিকভাবে জীবনযাপন করেন তাদেরও তো হয়। তাহলে কি হবে যে ওই সময়টা তার মানসিক রোগের চিকিৎসা নিতে হবে এবং সেক্ষেত্রে আপনার সাইকাট্রিস্ট বা সাইকোলজিস্ট যারা আছে তাদের কাছে আপনারা যাবেন। এখন কথা হলো এটা করার পরও অনেক সময় যেটা হয় যে সমকামিতার এই সময়টাতে তাদের ভিতরে যেমন এতদিনের বন্ডিংটি ঠিকমতো থাকছে না, যেটা হলো অ্যাডজাস্টমেন্টাল ইস্যু, তখন কিন্তু তারা অনেক সময় চায় যে আমার চয়েস ঠিক করবো কিনা, আমি কি এই পার্টনারের সাথে থাকবো কিনা, নাকি আমার ওরিয়েন্টেশনটা আবার অন্যরকম করে ফেলবো, অন্যভাবে আমি নিয়ে নেবো কিনা, এটাও কিন্তু অনেক সময় কিন্তু তারা এগুলো ভাবে। সো এটা যখন অনেক বেশি ভাবে তখন কিন্তু মানসিক রোগের চিকিৎসা নিতে হয়। সো সর্বোপরি আমি যদি ছোটো করে বলি যে সমকামিতার যে চিকিৎসা সেটি আপনি হরমোনের মাধ্যমে করতে হবে বিষয়টা এমন না। অনেক সময় জেনেটিক্যাল কিছু বিষয় থাকে, এনভায়রনমেন্টাল বিষয় থাকে, অনেক সময় দেখা যায় কগনিটিভ কিছু বিষয় থাকে। এই বিষয়গুলো আইডেন্টিফাই করার পরই আপনি কি করবেন সেই চয়েসটা আপনি নিতে পারবেন। তার জন্য যেটা হবে, আপনাকে অবশ্যই আমি বলবো, সাজেস্ট করবো, প্রথম এবং প্রধান যে কাজটি, একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট যিনি এলজিবি নিয়ে কাজ করেন তাদের কাছে যাবেন। সমকামিতা নিয়ে কাজ করেন, বাইসেক্সুয়াল নিয়ে কাজ করেন, হ্যাঁ হিটারসেক্সুয়াল নিয়ে কাজ করেন আলাদাভাবে, তাদের কাছে যাবেন। তারা এই বিষয়টাই আপনাকে উত্থাপন করবে কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। আপনি বুঝতে পারবেন আপনার কি করা উচিত, আপনি কি হরমোন রিপ্লেসমেন্ট করবেন নাকি আপনি মানসিক রোগের যে চিকিৎসাগুলো হচ্ছে সেগুলো আপনি ঠিক করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকে ভিডিও এখানে রাখছি, ভালো থাকেন। আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ভিডিও আরও পেতে। ধন্যবাদ।